আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ চোদ্দ নিয়ে। তো চলো আমরা পাঠ চোদ্দতে চলে যাই। তো আমরা পাঠ চোদ্দতে এসে পড়েছি। পাঠ চোদ্দোর নাম হলো নানা রকম লেখা। রাস্তায় নানা ধরনের লেখা থাকে, ঝিমি তো ও সেগুলো পড়ে খুব মজা পায়। হাতের লেখা নানা রকম হয়, কেউ লেখে বাঁকা করে, কারো লেখা গোল গোল। ঝিমি তো সুন্দর করে লেখে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। ঝিমি তো দেখেছে কম্পিউটারের লেখা বা বা মোবাইলে লিখতে পারেন, মোবাইলে পড়া যায়, মা খবর পড়েন। তো এখানে একটি ছবি আছে, ছবিতে লেখা আছে আমার সোনার বাংলা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারপর এখানে একটি মোবাইলে এখানে কিছু লেখা আছে, যেমন প্রথমে লেখা চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। তারপর লেখা এটা আমাদের রং সঙ্গীত তাই না। তারপর টিভির পর্দায় কত রকম লেখা দেখা যায়। একদিন ঝিমি তো ঝিমি তো ঝিমি তো টিভির পর্দায় আমার সোনার বাংলার লেখা দেখলো। স্কুলের পাশের দোকানের নাম মামার দোকান। ঝিমি তো হাতে লেখা সাইনবোর্ডটা পড়ে, বেশ মজার নাম তাই না। তো এখানে একটি সাইনবোর্ড আছে যেটায় লেখা মামার দোকান। এখানে বই, কাগজ, কলম ও খাতা পাওয়া যায়। তারপর পড়ি ও লিখি। তো এখানে অনেকভাবে লেখা আছে, তা তোমাদের জিনিসটি পড়ে তারপর লিখতে হবে। তো আমরা প্রথমে এটি পড়ে নিই। প্রথমটি লেখা কাঁঠাল আমাদের জাতীয় ফল। তারপর লেখা সত্য কথা বলি, নম্র হয়ে চলি, দেখা হয় না নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা মেলিয়া। তারপর লেখা উষার দুয়ারে হানি হানি আঘাত, সাফা সাবিব রাঙ্গা প্রভাত। বলি, হাতের লেখা সুন্দর করার জন্য কি করব? তো এটি তোমরা বাসায় লিখে নেবে, হাতের লেখা সুন্দর করার জন্য কি করব। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে ও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।